আপনারা যা দেখছেন ভাবছেন কোথায় আছি, সরস্বতী পূজা মণ্ডপে আছি না কোনো আশ্রমে আছি, এমনটাই কিন্তু ঘটনা। কোথায় এটা? বিলতোড়ায় আনন্দ আশ্রম। সেই আশ্রমের মধ্যে কিন্তু সরস্বতীর আগমন এক
আনন্দ আশ্রমে মা সরস্বতীর আগমন এক অভিনব উদ্যোগ।
আমরা ভেবেছিলাম যে অনেক ঠাকুর তো তো আধুনিক হচ্ছে, কিন্তু আমরা মানে পুরোনো যুগে ফিরে যেতে চাই, তার জন্যে এই থিমটা আমরা ভেবেছিলাম।
একদম তাই দেখছেন পিছন দিকে সুন্দর একদম যে পল্লী গ্রামের যে চিত্র, সে চিত্র তুলে ধরেছে। বিভিন্ন কিন্তু ছোট ছোট মণ্ডপ টাইপের করা হয়েছে, সেখানে বিভিন্ন ঋষিমুনিদের কিন্তু রাখা হয়েছে। আমি দেখলাম বিভিন্ন জায়গায় আমরা পরিক্রমা করলাম, কিন্তু হঠাৎ করে আপনাদের এত সুন্দর একটা আশ্রমের মধ্যে দিয়ে যে আপনারা তুলে ধরেছেন, হঠাৎ করে মাথায় কি করে এলো এই আশ্রম বানাবো, এই তার মধ্যে সরস্বতী ঠাকুরকে ডাকবো,
আমরা ভাবলাম যে এখন তো সব কিছু আধুনিকভাবে সব কিছু চলছে, আমরা ভাবলাম পুরোনো যুগে ফেরত যেতে চাই, তার জন্যে এইসব আশ্রমের ব্যবস্থা আমরা করেছিলাম।
মানে সেই যুগের কথা ভাবে করেছেন।
হ্যাঁ, ভেবে ভেবে করেছিলাম। হ্যাঁ,
তো এটা তো সময় লেগেছে আপনাদের, কতদিন সময় লেগেছে?
মোটামুটি কুড়ি কুড়ি পঁচিশ দিন লেগেছে।
কুড়ি পঁচিশ দিন ধরে খাটছেন।
সব মানে সব আমরা নিজেরাই করেছি, আমাদের কমিটি ছেলেগুলো সব।
কি কি জিনিস দিয়ে এত তৈরি আছে
বাঁশ বাঁশ আছে, তারপরে পোয়াল, সব খড় আছে, সব নিজে নিজেরাই, সব নিজেরাই, মাটি আছে নিজেরাই, মানে সব নিজেরাই মিস্ত্রি, সব নিজেরাই, না বাইরে মিস্ত্রি না।
সমস্ত মানে নিজেরাই নিজেরাই মিস্ত্রি, বাইরের মিস্ত্রি নয়, বুঝতে পারছেন, বাইরের মিস্ত্রি নয়, কলকাতা, মুম্বাই বা আরো অন্য জায়গায় আসানসোল মিস্ত্রি নয়, এলাকার ছেলেরাই কিন্তু তৈরি করেছে নিজের হাতে। ভাবতেই পারবেন না যে এত সুন্দর যে হাতের কাজ বিলতোরা গ্রামবাসীরা জানে, সেটা কিন্তু দেখিয়ে দিল। আপনার কি নাম, সঙ্গের নাম কি?
অভিজিৎ পরামানিক আমার নাম, রাধা রাধা সঙ্গ।
সঙ্গের নাম রাধে রাধে সংঘ, যে সংস্থা বরাবর একটা চমক দিয়ে থাকে সরস্বতী পূজায়। অনেকে ভাবছেন হয়তো আমরা মিস করলাম, দেখতে পাবো না, এমনটা নয়, কিন্তু রয়েছে। কদিন রয়েছে অবশ্যই জানবো, কদিন থাকছে আপনাদের এই মেলা?
সাতাশ তারিখ তো করে হবে।
সাতাশ তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, সাতাশ তারিখ হবে।
কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
নাটক আছে, আলকাপ আছে, ডান্স আছে, যাত্রা আছে।
আলকাপও আছে, ড্যান্সও আছে, আর সময় মোটামুটি প্রোগ্রাম কখন সময়?
হ্যাঁ, যাত্রা আছে। হ্যাঁ, যাত্রা আছে, মিনিমাম সাতটা।
সন্ধ্যে সাতটা।
হ্যাঁ, সাতটা হবে।
তো এটা কি মানে এখানে পুলিশ প্রশাসন রয়েছেন, যথেষ্ট সহযোগিতা করছেন?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, সহযোগিতা করছে।
আর সবাই কি আপনারা কমিটির মেম্বার নাকি?
হ্যাঁ, মেম্বার।
কি নাম আপনার?
অভিজিৎ পরামানিক।
অভিজিৎ পৌরাণিক, ধন্যবাদ। তো অবশ্যই ক্যামেরাম্যানকে বলবো ডাইন দিক বাঁ দিক, মানে বুঝতে পারছেন যে এখন আজ প্রথম দিনে কিন্তু কি চিত্র, কত মানুষের ভিড়। এখন হয়তো আমরা একটু আগে এলে তো দেখতে পাচ্ছেন যে এতটা মাঠ ভরেছিল, কিন্তু এটা আজ প্রথম দিন, এখনো সময় রয়েছে, আপনারা আসুন রঘুনাথপুর থানা অন্তর্গত বিলতোরা গ্রামে। সেখানে কিন্তু আপনার পুরানো চিত্র, যেটা আপনি হয়তো মোবাইলে বা টিভিতে আপনি দেখেছেন, আশ্রমের ঋষিমণিরা যেখানে ধ্যান করতেন, সেই সব কিন্তু চিত্র ধরে তুলে ধরেছে এই সংঘ। এবং শুধু যে ভাবছেন ছেলেরাই একশো এক তা না, ছেলেরা তো দেখালাম ছেলেরা একশো এক না, তার পিছনে যে রয়েছে মেয়েরা, মেয়েরাও কিন্তু এই কাজে সহযোগিতা হাত বাড়িয়েছে। একটু তোমার পিছন দিকে যাও, একটু লাইটটা পাবো তাহলে আমরা। এই যে মেয়েরা দেখতে পাচ্ছ, এই মেয়েরাও কিন্তু কম নয়। ভাবছেন ছেলেরা একাই তা না, মেয়েরাও কিন্তু কম নয়। তোমরা হাত দিয়েছো কাজে, কেমন লাগছে কাজ করে?
হ্যাঁ, খুব ভালো।
তো মানে এই প্রথমবার করেছো, আগেও করেছো?
হ্যাঁ, আগেও করেছি।
দেখছেন, মানে বুঝতে পারছেন কে বলবে খুঁজে পাচ্ছেন, সবাই বলছে, তার মানে কেউ কম নয়। তোমরা নিজেরা বানিয়েছো, সত্যি বলছো তো?
হ্যাঁ,
হ্যাঁ।
নিজেরা বানিয়েছো? বাচ্চা মিস্ত্রি নিয়ে আসোনি?
একদম না, একদম নিজে।
তো এক গ্রামে তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ।
তো এক দুটি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ।
স্কুলে পড়ো?
হ্যাঁ।
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
Class ten.
তুমি তুমি
ক্লাস টেন.
এইট।
মাধ্যমিক দিবে তুমি?
হ্যাঁ, এবছর।
মানে বুঝতে পারছেন এবারে মা সরস্বতীর আশীর্বাদ সম্পূর্ণটাই নিয়ে নিয়েছে, মানে ফার্স্ট ডিভিশন হবে গিয়ে, চিন্তা নাই চিন্তা নাই। তোমরা আরো যে পাঁচ ছ দিন থাকছে প্রোগ্রাম, কেমন এনজয় করবে?
খুব বেশি পরীক্ষা টেনশনও আছে একদিকে, আর একদিকে এনজয়ও করতে ইচ্ছা করছে, দুটোই একদম।
মানে দুটো দুটো রয়েছে, পরীক্ষাও রয়েছে আর ইয়ে রয়েছে, পুজোও রয়েছে।
হ্যাঁ, আর পুজোরও। হুম।
কি নাম তোমার?
শিউলি গড়াই।
তোমার?
প্রিয়াঙ্কা পরামানিক।
অর্পিতা রয়। নিশা বাউরি। মৌসুমী গড়াই। প্রিয়াঙ্কা পরামানিক। লক্ষ্মীপ্রিয়া গড়াই।
তুই বলি দে, তুই বলি দে, তুই বাকি আছিস ভিতরটা নাই?
অঙ্কিতা মন্ডল। অপর্ণা গড়াই। সোনিয়া সূত্রধর।
তো বুঝতে পারছেন এই ধরনের বাচ্চা বাচ্চা মেয়েরা কিন্তু তৈরি করেছে। হয়তো আপনারা মিস মিস করবেন না, এখনো হাতে টাইম আছে, আপনারা আসুন রঘুনাথপুর থানা অন্তর্গত বিলতোরা, একদম রাস্তার উপর, মেন রাস্তার উপর, বাঁকুড়া রাস্তা যাওয়ার মধ্যেই কিন্তু ডান দিকে আপনি তাকালে দেখতে পাবেন। প্রত্যেক বছর চমক দিয়ে থাকে, এবারও কিন্তু নতুন চমক দিয়ে রেখেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল তিনটেই বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। Mobile number double nine three double two five seven six three four.
আচ্ছা।